ডিম বাচ্চা সহকারে তিন জোড়া বলা যায়। এটা বাচ্চা রেখে কিন্তু আমার পিয়াটা কিন্তু ডিম পাইরে দিছে, দুটা ডিমই কমপ্লিট, ডিমগুলো আবার জমে গেছে। ডিম দিয়ে দিবে। আচ্ছা, ডিম দিয়ে দিবে বন্ধুরা, 10 পাতা কমপ্লিট।
কমপ্লিট।
সম্ভবত ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। ডিমটা জমে গেছে, আরেকটা ডিম ভেঙে গেছে, একটা ডিম চাইলে নিতে পারবে। জোড়াটা থাকবে একদম 18,000, না কম টম আছে ভাই।
না, এই যে সামনে মাদি।
আরেক জোড়া গররা, হ্যাঁ এটা আবার মাদির, আপনার এটার মাদি না, রাসগোল্লা খুব সুন্দর, বুক সাদাই চমৎকার রানিং জোড়াটা যারা নিতে চান নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে অনলি 4,000 টাকা। সব জায়গার 5 জোড়া কবুতরের দাম এখানে এক জোড়া, তাই না ভাই? কবুতর যেটা পারলে কোয়ালিটি ফুল কবুতর বলার চেষ্টা করে।
ওই পিছনে এটা মাদি, পিছনে এটা।
এখানেও আমরা এক জোড়া গররা কবুতর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি, যারা রাসগোল্লা গররা কবুতরের লাভার আসছেন তাদের জন্য খুবই সুন্দর সুন্দর কবুতর আজকে দেখাবো। চলে আসি আপনার আমার সবারই সুপরিচিত খামারি জনাব হুমায়ুন কবির ভাইয়ের কবুতর লফটে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কবুতরগুলো দেখাবো, কথা বলার চেষ্টা করবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যদিও আপনার নামটা মোটামুটি অনেকেই জানে, কিন্তু যারা নতুন অডিয়েন্স আছে তারা কিন্তু জানে না, তাদের উদ্দেশ্যে আপনার নামটা বলে দিবেন।
জানেন, হুমায়ুন কবির,
হুমায়ুন কবির, ঠিকানা কোথায়?
গাজীপুর, হোতাপাড়া, মণিপুর।
গাজীপুর, হুতাপাড়া, মণিপুর। যাই হোক আলহামদুলিল্লাহ। আপনার এখানে কত জোড়া কবুতর আছে?
9 জোড়া।
9 জোড়া কবুতর আছে। আহামরে কিন্তু কবুতর না বন্ধুরা, ওই যে 50 জোড়া 100 জোড়া তা কিন্তু না। আর যে সকল কবুতর আছে বন্ধুরা সব কোয়ালিটি ফুল কবুতর থাকবে। অনেকেই কবুতরগুলো খুঁজেন, টাকা নিয়ে বসে আছেন, কিন্তু ভালো কোয়ালিটি পান না বিধায় কিন্তু নিতে পারেন না। বাইরে এখান থেকে কিন্তু আপনার অনায়াসে কবুতরগুলো নিতে পারবেন। এখানে কিন্তু অনেক কবুতর দেখেন ডিমে রয়েছে, এই যে ডিমে রয়েছে, ডিম পারবে। আবার এই যে বাচ্চা আছে, আবার নিচে ডিম আছে, তাই না ভাই? যে পেয়ারগুলো যে অবস্থানে আছে এগুলো এইভাবে নেওয়া যাবে। তো ভাই আপনি তো ফোন নাম্বারটা একটু বললেন না, ফোন নাম্বারটা বলে দেন।
01849293877।
নাম্বার কি হোয়াটসঅ্যাপ করা আছে?
হোয়াটসঅ্যাপ করার সাথে।
কারণ অনেক প্রবাসী বাইরে আছে আমার, তারা কিন্তু দূরে থেকে ভিডিওটা দেখে খামারে আসতে পারে না, তারা তো আবার ভিডিও কলে দেখতে চায়, সে ব্যাপার কি দেখানো যাবে?
হ্যাঁ, যাই দেখা যাবো।
আর যারা কাছাকাছি আছে তারা লফটে চলে আসবেন বন্ধুরা, এই ঠিকানা অনুযায়ী।
আচ্ছা, হুম
প্রয়োজন আপনারা ফোন দিবেন। যারা প্রবাস থেকে কবুতরগুলো দেখেন পছন্দ হয়েছে নিতে চান, তারা কিন্তু ভিডিও কলে দেখে আবার নেওয়ার সুবিধাটা রয়েছে। আর এখান থেকে বাংলা 64 জেলায় ডেলিভারি দেওয়ারও ব্যবস্থাটা রয়েছে।
হুম
ভাই কথা না বাড়াই চলেন, সময় হয়ে গেছে, আমরা কালেকশনগুলো এক এক করে দেখাই।
আচ্ছা, দেখান।
আর কথা একটাই বন্ধুরা, 600 টাকা কবুতরের দাম আছে, আবার বর্তমান সময় 50,000 1 লক্ষ টাকার দামেরও কবুতর আছে। কেউ আজে বাজে মন্তব্য করবেন না, কারণ যে জিনিসের যেমন কোয়ালিটি যেমন দাম ওইরকমই কিন্তু আপনি নিতে হবে। এখন আপনি যদি না পোষায় আপনি নিলেন না, কোনো সমস্যা নাই।
না,
যাদের ভালো লাগবে, যারা চিনেন তারাই শুধু নক করবেন। ভাই চলেন আমরা এক এক করে কালেকশনগুলো দেখাই। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি খুবই খুবই সুন্দর একজোড়া গররা কবুতর দিয়া, লাল গররা। এক জোড়া বললে ভুল হয় না ভাই, এক জোড়া বাচ্চা আছে, আবার নিচে আন্ডা আছে, তার মানে ডিম বাচ্চা সহকারে 3 জোড়া বলা যায়।
দূরে।
হ্যাঁ, তো বাচ্চার বয়সটা কেমন হবে?
15।
15-20 দিন, 15-20 দিন এরকমই হবে বন্ধুরা। এটা বাচ্চা রেখে কিন্তু আবার পিয়াটা কিন্তু ডিম পাইরে দিছে, দুটা ডিমই কমপ্লিট, ডিমগুলো আবার জমে গেছে। যে সকল ভাই বন্ধুরা গররা কবুতর নেওয়ার জন্য অস্থির, ভালো মানের কিছু গররা কবুতর নেবেন, তারা কিন্তু আজকে এই পেয়ারটা নিতে পারে, তাই না ভাই? এই পেয়ারটা যারা নিবে ডিম এবং বাচ্চা উভয় তো আপনি সব কিছু দিয়ে দিবেন ইনশাল্লাহ।
সব দিয়ে দেবো।
তো দামটা একটু ছোটোর মধ্যে দিয়ে দিবেন, 19,500 টাকা থাকবে, নাকি 19,000 সই করে দিবেন?
19,500, 19,500 টাকা। 19,500।
19,500 টাকা। কি কি দরদাম করতে পারবে?
না,
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, যারা নিতে আগ্রহী তারা 19 করে দিবেন, একবার 19।
19 করে
বন্ধুরা যারা নিতে চান গররা কবুতর চিনেন, তারা এই পেয়ারগুলো নিতে চেষ্টা করবেন। চোখ কিন্তু আমি দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ডিম আছে দুইটা জমানো, আবার বাচ্চা আছে, নিতে পারবেন আজকে একদম থাকবে 19,000 টাকা। যারা নিতে আগ্রহী তারা ফোন করবেন এই পেয়ারটার জন্য। আর ডেলিভারি চার্জ দিলে আপনি সারা বাংলাদেশে এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। আর যারা এখানে আসবেন, কাছাকাছি আছেন, আইসা দেখে শুনে নেবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে না।
লাগবে না।
ওকে, আলহামদুলিল্লাহ। আমরা এখানে দেখাবো বন্ধুরা খুবই সুন্দর একজোড়া গররা কবুতর, সাপ চোখের গররা, মাশাআল্লাহ। ডিম একটা কেন ভাইয়া?
একটা ভেঙে গেছে, ডিম জমা
একটা ভেঙে গেছে। তো যাই হোক, এটা জমানো ডিম, কেউ চাইলে নিতে পারবে। আচ্ছা, দুই দিকে তো সাপ চোখ না ভাই? আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
18,000 টাকা।
এই পেয়ারটা পড়বে 18,000 টাকা। অনেকেই বলেন মাঝে মাঝে কমেন্টে, ভাই কবুতর কি সোনা ডিম পারে কিনা, কবুতর এত দাম তো হওয়ার কথা না, 500-600 টাকা জোড়া আছে। বন্ধুরা কবুতর কোয়ালিটি, কবুতর বিট যেমন <laughs> কালেকশনের বাইরে, তাই না ভাই? এবং দামও কিন্তু আপনার লাগালে বাইরেও যেতে পারে চাহিদা অনুযায়ী। এই পেয়ারটা হচ্ছে অরিজিনালি গররা, খুবই সুন্দর কলসি গলা, টানা গলা, এবং ডিম পারছে, ডিমটা জমে গেছে, আরেকটা ডিম ভেঙে গেছে, একটা ডিম চাইলে নিতে পারবে। জোড়াটা থাকবে একদম 18,000, না কম টম আছে ভাই?
না, কম নেই।
কম নাই, একদম এক রেট। সাপ চোখের গড়া খুব সুন্দর, মার্কিন 100 100, জোড়াটা পড়বে মাত্র 18,000 টাকা।
হুম
সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখাবো আরেক জোড়া গররা। অনেকে খুঁজেন যে গররা কবুতর পান না, এই যে গররা কবুতর আছে কালেকশন দেখাবো বুড়ি বুড়ি। এখানে একটা ডিম পাচ্ছে, নতুন ডিম, হ্যাঁ, আরেকটা পারবে।
হুম হ্যাঁ,
এটাও বন্ধুরা দুই পাশেই কিন্তু সাপ চোখ, হ্যাঁ, কবুতরের দুই দোকানে চারটে চোখই সাপ চোখ।
একদম। হ্যাঁ,
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
9,000 টাকা।
9,000 টাকা। এটা কি চাওয়া দাম?
না,
হ্যাঁ, না একদম? একদম 8,500 টাকা রাখা যায়, 500 টাকার ডিসকাউন্ট।
8,500 টাকা।
বন্ধুরা যারা নিতে চান গররা কবুতর, এই চমৎকার পেয়ারটা, একটা ডিম পাশে আর একটা পারবে, ডিম সহকারে দেওয়া যাবে, মাত্র 8,500 টাকা থাকবে একদম। এই দামে যাদের ভালো লাগে তারা শুধু নক করবেন, কারণ ভিডিও চালা অনেকে বিরক্ত করে, কারণ সবাই সময় দাম আছে।
একবারে।
মাত্র 8,500 টাকা থাকবে জোড়াটা। আচ্ছা হুমায়ুন কবির ভাই, আমরা কিন্তু এখানে আরেক জোড়া গররা দেখাবো আজকে।
হুম
কবুতর কি ভাই, মাশাআল্লাহ কবুতর না ভাই, খুব সুন্দর গররা।
হুম
এই জোড়াটা তো রানিং, রানিং জোড়া।
জানি জানি।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? এর দামটা একটু বলে দেন।
এখানে হাড়িটা আপনার মাদি, নিচেরটা নর, ফুললি রানিং এক জোড়া সাপ চোখের গররা।
মাদি নর।
এখানেও লাল কালারের মধ্যে দুইটা পায়ের মধ্যে খুব সুন্দর ট্যাগ করানো আছে।
হ্যাঁ,
এই জোড়াটা পুরো 19,000 টাকা।
19,000 টাকা।
এটা কি স্যাক্রিফাইস কিছুটা করা যায়?
ওই 500 কম দেবো।
500 টাকা কম, অনলি 18,500 টাকা। যে সকল ভাই ব্রাদার নিতে চান এই সৌন্দর্যময় পেয়ারটা নিতে পারবেন মাত্র 18,500 টাকার মধ্যে।
ডিম দিয়ে দেবো।
এই যে বন্ধুরা, আজকে মিলি কালারের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর গররা কবুতর রয়েছে, ঠিক আছে? ও সরি, রাসগোল্লা কবুতর। মাশাআল্লাহ ভাই, হাইটে সমত নর, যেটা উঠল পিছে গেছে মাদি।
মাদি
এই জোড়াটা কেমনে কি রানিং হয়েছে নাকি?
না, এই ডিম দিব।
ডিম দিয়ে দিবে। আচ্ছা, ডিম দিয়ে দিবে বন্ধুরা, 10 পাতা কমপ্লিট, সম্ভবত ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
কমপ্লিট। হ্যাঁ,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
5,000 টাকা।
এই জোড়াটা পুরো 5,000 টাকা চাওয়া দাম, 4,500 টাকা।
4,500।
খুবই সুন্দর বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মিলি কালারের মধ্যে 10 পাতা কমপ্লিট হওয়া, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ব্রিডিং চলতে আসছে। এই জোড়া পুরো মাত্র 4,500 টাকা থাকবে একদম, ঠিক আছে? মাত্র 4.5-এর মধ্যে নিতে পারবেন। ভাই, ও ভাই, এটা কি আনছেন ভাই? হলুদ কালারের মধ্যে গররা না ভাই?
হলুদ কালার।
খুবই সুন্দর বন্ধুরা, সাপ চোখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া গররা।
এই যে সামনে মাদি।
হ্যাঁ, এটা আবার মাদির আপনার এটার মাদি না, মাদিরটা দুই চোখ না, এই যে নট টোটালে সাপ চোখ।
হ্যাঁ, না দুই শ্বাস মানে 700,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
16,000 টাকা।
16,000 টাকা থাকবে। এটা কি দামাদামি চলবে নাকি?
এই 500 ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট থাকবে। কত? 15,500 টাকা।
500 টাকা।
যারা নিতে চান বন্ধুরা এই পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। এই জোড়াটা থাকবে। দেখেন আমি কিন্তু চোখ মুখ শুদ্ধ দেখাই দিয়েছি, খুব সুন্দর চোখ না ভাই? হ্যাঁ, সাপ চোখের মধ্যে যারা যারা পেয়ারটা নিতে চান এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র 15,500 টাকার বিনিময়ে নাকি?
সব সব হ্যাঁ, সব 700।
মাত্র 15,500 টাকা। বড় ভাই, কবুতর সব 100 100 কবুতর না ভাই? খুবই সুন্দর মধ্যে আমরা বুক সাদা, এখানেও এক জোড়া রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছি। এটার কি অবস্থা? এটা কি রানিং হয়েছে নাকি?
না, হ্যাঁ, রানি একবার।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো বন্ধুরা, ফুললি রানিং। যারা এই জোড়াটা নিতে চান, ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
4200 টাকা।
4200 টাকা। কত হলে হয়? 4200 টাকা হলেও হয়, 200 বাদ দিয়ে দেন, 4000 টাকা করে দেন, ঠিক আছে?
4000, 4000।
রাসগোল্লা খুব সুন্দর বুক সাদা এই চমৎকার রানিং জোড়াটা যারা নিতে চান নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে অনলি 4000 টাকা, মাত্র 4000 টাকা নিতে পারবেন জোড়াটা। এখানে বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া গররা কবুতর বেবি দেখাবো না ভাই? মাশাআল্লাহ, এটা কয় ফেদার আছে ভাই?
8 টাকা।
এটা 8 ফেদার আছে না?
হ্যাঁ, হ্যাঁ, বিডিং করে।
তার মানে নিউ অ্যাডেল পর্যায়ে চলে গেছে। এটা কি নর্মাদি উকে আছে?
ওকে।
এটা নর্মাদি একটু বলে দিবেন।
ন ন ন
ডানেরটা কি বামেরটা কি? ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। এই জোড়া কত পড়বে তাহলে?
এটা পড়বো হলো 13,000 টাকা।
এটা পড়বে 13,000 টাকা। বন্ধুরা পিয়ারটা কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, একদম ইয়াং কবুতর, মাত্র 8 ফেদার, 8 ফেদারাই কিন্তু আপনার ব্রিডিং চলতেছে, নর্মালি 100% ওকে। যে সকল ভাই বন্ধুরা নিতে চান, লেজ সাদা, দম সাদা, মাথা সাদা, একদম মুখী টানা গলা, এই জোড়া পড়বে কত?
700, একবার সাপ চোখে।
একদম। হ্যাঁ আচ্ছা, আমি দেখাই দিচ্ছি বন্ধুরা দেখতে পাইছে।
সাপ চোখের জন্য।
এই জোড়া কত পড়তেছে?
13,000 একদম।
13,000 টাকা থাকবে একদম, একদম এক রেট, মাত্র 13,000 টাকা নিতে পারবেন। কবুতর বন্ধুরা মোটামুটি উনি কিন্তু বেশি পালে না, কবুতর পালে অল্প, তবে কিন্তু অন্য সব জায়গার 5 জোড়া কবুতরের দাম এখানে এক জোড়া, তাই না ভাই?
এই যে মাটি।
কবুতর যেটা পালে কোয়ালিটি ফুল কবুতর পালার চেষ্টা করে।
ওই পিছনে এটা মাদি কিন্তু, পিছনে এটা নর, নর, আর এটা মাদি।
এখানেও আমরা এক জোড়া গররা কবুতর দেখতে পাচ্ছি, পিছনেটা নর, এই যেটা হচ্ছে মাদি। এটা কয় ফেদার আছে?
এটা একই 8 ফেদার।
এটা 8 ফেদার চলতেছে। এটা ওটার মতো হয়।
হাউড়ি
আচ্ছা, দুই পেয়ার কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম।
শুনছেন 14,000 টাকা।
আচ্ছা, এই জোড়া কেমন কি দাম পড়বে? এটা পড়বে 14,000 টাকা। এটা কি দরদাম কিছুটা করা যায়?
500 দিলে।
500 টাকা লেস করে দিবেন, অনলি 15,500 টাকা। অনেকে কবুতরের দাম হলো অজ্ঞান হইব না ভাই, কিন্তু কিছু করার নাই, কবুতর যারা চিনে তাদের কাছে কিন্তু দাম।
কত যাচ্ছে এটা?
এটা হচ্ছে 14,500 টাকা দিলেন, না আরও কমাইবেন?
হ্যাঁ, 14,000 দিয়ে দেন।
14,000 দিয়ে দিবেন, ঠিক আছে। গররা কবুতর বন্ধুরা কোথাও কোনো মিসমার্ক নাই, সেটা দেখতেই পাচ্ছেন। এই পিয়ারটা 8 ফেদার চলতেছে, নর্মালি 100% ওকে। জোড়াটা থাকবে আজকে অনলি 14,000 টাকা থাকবে, একদম মাত্র 14,000 টাকা।